শরীয়তপুরে পদ্মায় অবৈধভাবে ড্রেজার বসিয়ে বালু খেকোদের বালু উত্তোলন, যার ফলে আগামী বর্ষায় নদীবেষ্টিত কাচিকাটা ইউনিয়ন বড় ধরনের নদী ভাঙনের হুমকিতে পড়তে যাচ্ছে। এই ধরনের অবৈধ ড্রেজার বসিয়ে বালু উত্তোলন বন্ধ ও কাচিকাটা ইউনিয়নে স্থায়ী বেড়িবাঁধের দাবিতে আজ একটি মানববন্ধন করেছে কাচিকাটা ইউনিয়নের সর্বস্তরের জনগণ। শরীয়তপুর থেকে মিরাজ পালোয়ানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
রক্ত লাগলে রক্ত দিব,
অবৈধ বালু উত্তোলন বন্ধ ও স্থায়ী বাঁধ নির্মাণের দাবিতে মানববন্ধন করেছে শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার পদ্মার বিচ্ছিন্ন চর কাচিকাটা ইউনিয়নের বাসিন্দারা। শনিবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত কাচিকাটা ইউনিয়নের পদ্মার পাড়ে পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে একাধিক পয়েন্টে এ মানববন্ধন আয়োজন করা হয়। চরের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান ও সকল কার্যক্রম বন্ধ রেখে শিক্ষক, শিক্ষার্থী, ব্যবসায়ী, কৃষক, শ্রমিক, জেলেসহ সকল শ্রেণী পেশার প্রায় দশ হাজার নারী পুরুষ ব্যানার ফেস্টুন হাতে মানববন্ধনে অংশ নেন। এ সময় মানববন্ধনকারীরা “দাবি মোদের একটাই, স্থায়ী বেড়িবাঁধ চাই, রক্ত লাগলে রক্ত দেব, বালু খেকোদের কবর দেব, বানের জলে ডুবে ভাসি, শুনছ কি আর্তনাদ, বেঁচে থাকার জন্য চাই টেকসই বেড়িবাঁধ সহ বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়।
নদী বেষ্টিত এলাকায় বসবাস করি দীর্ঘদিন ধরে। আমাদের প্রাণের দাবি ছিল আমাদের নদী ভাঙ্গা কবল থেকে আমরা বাঁচতে চাই এবং এই বালুমহল, অবৈধ বালুমহল যাতে বন্ধ করে সেই জন্য আমরা মানববন্ধন করতেছি।
আমাদের জায়গা ভাঙ্গে লিয়ে যায়, আমরা কাছে মানুষ, আমরা এই দেশে বসবাস করি, যেমন নদী না ভাঙে সরকারের কাছে আমার দাবি যেমন আমাদের বেড়ি বান্ডা দিয়ে দেয়।
চাই এটাতে নদী বেড়িবাঁধ হোক এবং এই বালিকাটা বন্ধ হোক, তাইলে আমাদের এলাকার এই কাছিকাটার মানুষ শান্তিতে বসবাস করতে পারবে।
লক্ষ্মীপুর থানার মানুষ, এখানে সরকারি স্থাপনা আছে, স্কুল আছে, কলেজ আছে, মাঠ আছে। আমরা এই নদীর জন্য খুব হুমকির মুখে আছি। এখন সরকারের কাছে আমার আকুল আবেদন যে আমাদের বেড়িবাঁধটা যথাশীঘ্রই সম্ভব যে স্থাপনাটা তৈরি করার জন্য।
একটি কুচক্রী মহল বালি মহলের প্রস্তাব করেছে, যার প্রতিবাদে কাচিকাটার চল্লিশ হাজার জনগণ, চল্লিশ হাজার বসবাসরত কাচিকাটার মানুষ এর বিপক্ষে অবস্থান নিয়েছে। আমরা শরীয়তপুর জেলা প্রশাসককে বিশেষভাবে মাননীয় জেলা প্রশাসক সহ খনিজ সম্পদ অধিদপ্তর এবং ভূতত্ত্ব অধিদপ্তরে আমরা ইতিপূর্বেই চিঠি দিয়েছি, তাদেরকে আমরা অবহিত করেছি আপনাদের দ্বারা যেই ঘোষিত বালিমহল, আমরা কাচিকাটার মানুষ এটা চাই না। এটা আমাদের প্রাণের দাবি, আমাদের অস্তিত্বের দাবি এটা।
এই বালুমহল থেকে আপনারা সরে আসুন। যদি বালিমহল থেকে আপনারা সরে না আসেন, আমরা আজকে মানববন্ধন দিয়ে শুরু করেছি, আমরা সর্বোচ্চ পদক্ষেপ, সর্বোচ্চ কর্মসূচি গ্রহণ করব। এবং তার সাথে বিগত দিনে শরীয়তপুর জেলায় প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি অঞ্চলেই স্থায়ী বেড়িবাঁধ হয়েছে, শুধু কাচিকাটাতেই কোনো স্থায়ী বেড়িবাঁধ হয়নি। আমরা কাচিকাটার মানুষ এই স্থায়ী বেড়িবাঁধের জন্য জোরালো দাবি করছি, অচিরেই যেন আমাদের এই জন্মভূমি, আমাদের এই মাতৃভূমি রক্ষার্থে শরীয়তপুর জেলা প্রশাসক সহ পানি ওয়াটার ওয়াটার বোর্ড এবং পানি উন্নয়ন বোর্ডের সংশ্লিষ্ট সকল কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করব, অচিরেই সার্ভে করে কাচিকাটাতে স্থায়ী বেড়িবাঁধের ব্যবস্থা করবেন এবং বালিমহল ক্যান্সেল করবেন। বালিমহল ক্যান্সেল করার জন্য, আপনাদের ক্যান্সেল করতে বাধ্য করার জন্য যা যা করা দরকার কাচিকাটার মানুষ তাই করবে ইনশাআল্লাহ।
মানববন্ধন শেষে পদ্মার পাড়ে সংবাদ সম্মেলন করে চরের বাসিন্দারা। সংবাদ সম্মেলনে কাচিকাটা ইউনিয়নের সাবেক chairman S M Hamid Sardar বলেন,
তারা দেখেছেন আমার সামনে যে নদীটা আছে সেটা এক বছর পূর্ব একটি চর ছিল, সেখানে শত শত বাড়িঘর ছিল। যারা ফকির হয়ে গিয়েছে, যারা অসহায় হয়ে গিয়েছে, যারা ভূমিহীন হয়ে গিয়েছে, আজকে ঠিক তেমনি এক অবস্থায় আজকে আমরা দেখতে পাই আমাদের এই কাচিকাটাতে আবার নদী ভাঙ্গন শুরু হয়েছে। আমরা বারবার যে দাবি করে আসছি, কাচিকাটার মানুষ, খেটে খাওয়া মানুষ, জেলেরা, প্রত্যেকের দাবি আজকে যে মানববন্ধন করেছে তাদের দাবি একটাই, কাচিকাটাতে স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ, পাশাপাশি অবৈধ যে বালু মহল, আমরা পরস্পর শুনতে পাই যে একটি বালু মহল ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। তাই কাচিকাটার মানুষ জেগে উঠেছে, আজকে জেগে উঠে আজকে মানববন্ধন করেছে যাতে কাচিকাটাকে কোনো বালুমহল ঘোষণা করা না হয় বা অবৈধভাবে কোনো বালু উত্তোলন করা না হয়। বৈধ অবৈধ আমি বুঝি না, কোনো বালু উত্তোলন করা কাচিকাটার মাটি থেকে যাবে না, কাচিকাটার নদী থেকে যাবে না, কাচিকাটার মানুষ তা হতে দেবে না।
এই ছিল আজকের নিউজ আপডেট। শরীয়তপুর জেলার নিয়মিত সকল আপডেট পেতে শরীয়তপুর টেলিভিশনের সঙ্গেই থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটে। আল্লাহ হাফেজ।